সম্মানিত দর্শক মণ্ডলী, সম্প্রতি ফেসবুক, ইউটিউব, অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে সোহাগ এবং লামিসাকে নিয়ে যে আলোচনা সমালোচনার ঝড় বইছে, সেই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। সোহাগ এবং লামিসার যে একটি ফোন আলাপ, একটি ফোন কল যে রেকর্ড হয়েছে, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো এবং ওই কল রেকর্ডটি আপনাদেরকে এখন শোনাবো। মূলত এই সোহাগ এবং লামিসার একটি প্রেমের সম্পর্ক, এরপরে তাদের বিবাহ শাদী। এই বিবাহকে কিন্তু লামিসার বাবা মানতে না পেরে সোহাগের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে এবং সোহাগকে কিন্তু কারাগারে নিক্ষেপ করা হয়। সোহাগ কিন্তু এখনো কারাবন্দী রয়েছে, কিন্তু তার যে ওয়াইফ লামিসা, উনি কিন্তু মানববন্ধন মানে রাস্তায় নেমে এসেছে। বড় বড় দৃষ্টি, বড় বড় মানের যারা মানুষ রয়েছে, বিভিন্নভাবে যারা এই এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে সোহাগের ওয়াইফ লামিসা। তো আমি লামিসাকে ধন্যবাদ জানাই, এরকম একটা মানুষ যে তার বাবা তাকে তিন থেকে চারবার ফেরত নিয়ে গিয়েছে তার স্বামীর কাছ থেকে, তারপরেও কিন্তু তিনি তার স্বামীর দিকে বিবেচনা করে তার ভালোবাসাকে সম্মান জানিয়ে তিনি কিন্তু তার স্বামীর পক্ষেই রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু লামিসা কিন্তু সেই তার সোহাগের সোহাগ যেন কারামুক্তি পায়, সোহাগ সোহাগের জীবন সঙ্গিনী হয়ে বেঁচে থাকার একটি আকুতি নিয়ে কিন্তু এখনো কিন্তু তিনি মাঠে লড়ছেন। তো একটু একটু শুনিয়ে রাখি লামিসা এবং সোহাগের কি কল রেকর্ড ভাইরাল হয়েছে।
ও তো ঠিক আছে, তার জন্য আমার রাগ হয় না একটু। ও তো ঠিক আছে, তার জন্য আমার রাগ হয় না একটু।
ও, তোমার শরীরটা এখন কেমন? তোমার শরীরটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার শরীর কেমন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
এই সোহাগ, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু
সম্মানিত দর্শক মণ্ডলী, লামিসা কিন্তু তার স্বামী সোহাগকে কিন্তু প্রশ্ন করেছেন যে তোমার শরীরটা কেমন, তিনি কিন্তু জেল থেকে উত্তর দিয়েছেন তিনি ভালো আছেন। এরপরে দেখেন একজন ভাই তার সাথে কথা বলেছেন।
আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি, বেশ ভালো আছি। যাক, তোমার সাথে কথা বলতে পারতাছি, আহ, বেশ ভালো। যদিও এর আগে চা- ভাবছিলাম যে তোমার সাথে কথা বলতে পারবো কিনা। তো কি অবস্থা, সার্বিক অবস্থা? তোমাকে নিয়ে তো অনেক আহ, ঝড় তুফান চলে যাচ্ছে। এখন তুমি সারা দেশব্যাপী, বাংলাদেশ এবং দেশের বাহিরেও তোমরা দুইজন এখন ব্যাপক আলোচিত এবং সেলিব্রিটি একজন মানুষ।
হুম, বুঝতে পারছি।
আহ, এই যে তোমাদের উপর দিয়ে যে ঝড় তুফান যাচ্ছে, আসলে আহ, তোমার লামিসার কথা তো আমরা শুনছি, একটু তোমার কথা একটু শুনি তো দেখি, আসলে তোমার মন্তব্যটা আদৌ পাই নাই। মানে কি ভাব তুমি, তোমার ভাবনা চিন্তা কি বলো তো একটু লামিসাকে নিয়ে, মানে এটা কিভাবে দেখতেছো তুমি?
মানে ও আমার ও আমার জন্য যতটুকু করতেছে মানে এইরকম বলার মতো কোনো ভাষা নাই আসলে, এমন একটা মানুষ আর কি বলবো, বলার মতো
সম্মানিত দর্শক মন্ডলী, দেখেন একটি ভাই কিন্তু সোহাগকে জিজ্ঞাসাবাদ করেছে যে তোমার আসলে এই বিষয়টি কি নিয়ে তোমার আসলে অনুভব কি, তোমার আকুতিটা কিরকম? সেই উত্তরে কিন্তু সোহাগ বলেছে যে তার জন্য তার ওয়াইফ লামিসা যে কাজগুলো করে যাচ্ছে এর ব্যাখ্যা দেওয়ার মতো কিন্তু কোনো ভাষা তার কাছে নেই। তো চলুন পরবর্তীতে কি কথা হয়েছে শুনে আসি।
কোনো ভাষা নাই।
হুম, ওর প্রতি তোমার কতটুকু বিশ্বাস?
যতটুকু চাইছিলাম বলতে যতটুকু চাইছিলাম তার থেকে অনেকটা বেশি হয়েছে।
ওর প্রতি তোমার কতটুকু বিশ্বাস, আত্মবিশ্বাস আছে?
ওর ওর প্রতি আত্মবিশ্বাস আছে দেখে আজকে আমি এই জায়গায়, সমস্যা নাই।
হুম, তোমার কি কখনো ভাবনা মনে হয় না যে তুমি ওর জন্য জেল খাটতেছো, ওর জন্য কষ্ট করতেছো?
না, এটা আমার কখনো কষ্ট মনে হয় না, এটা আমার জেল মনে হইতেছে না। ওর কথা যদি চিন্তা ভাবনা যদি না করতাম, ওর কথা যদি না ভাবতাম, তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না। ওর কাছে আমি চিন্তা ভাবনা করছি দেখে আমি জানি আমার এই জায়গায় আসতে হবো, তার জন্য আমি আজকে এই জায়গায়। আর
সম্মানিত দর্শক মন্ডলী, দেখেন সোহাগ কিন্তু এই কল রেকর্ডের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে সোহাগ যদি লামিসাকে বিবাহ করে তাহলে কিন্তু সোহাগকে এই কারাগারে নিক্ষেপ হওয়া লাগতে পারে, সেই প্রস্তুতি কিন্তু তিনি আগে থেকেই নিয়েছিলেন। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে সেই বিষয়টি বাস্তবে রূপান্তরিত হয়েছে। কিন্তু সোহাগের মনে কিন্তু কোনো রকমের সংখ্যা নেই। সোহাগ জেলে থেকেও কিন্তু সোহাগ কিন্তু বারবার বলছে যে তার ওয়াইফ তার জন্য যতটুকু করে যাচ্ছে এটি কিন্তু সোহাগ কল্পনাও করতে পারে না। এই বিষয়টিকে ধারণ, এই বিষয়টিকে বুকের ভিতর ধারণ করে কিন্তু সোহাগ সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে কিন্তু একটি আবদ্ধ কারাগারে কিন্তু বন্দী রয়েছে। তো আমরা দেশবাসীর পক্ষ থেকে, আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে সোহাগের দ্রুত মুক্তির দাবি করছি। যেহেতু সোহাগের স্ত্রী একজন সাবালিকা, আঠারো বছর যার বয়স হয়ে গিয়েছে, তার কিন্তু বাংলাদেশের সংবিধানে কিন্তু এটি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো কোনো বাধা কিন্তু নেই, আইনি কোনো জটিলতা কিন্তু নেই। তো সেই সেই সুবাদে সোহাগ এবং সোহাগের স্ত্রীর যে বিবাহ বিবাহ শাদীটা যেটা হয়ে গিয়েছে সেটা কিন্তু কোনো আইনি জটিলতা নেই, আইনি কিন্তু কোনো বিরোধিতা নেই। তাই আমরা বিজ্ঞ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেন এই সোহাগকে সোহাগ যেন তাড়াতাড়ি মুক্তি পেয়ে যায় এবং দ্রুতই যেন তারা একটি ভালো একটি সমাধানে পৌঁছাইতে পারে।
এটা আমি আগে থেকে বুঝতে পারছিলাম যে ওর বাপে অনেক হার, আমার এই জায়গায় আসতে হলে আমি আসবো, কিন্তু যে কোনো মূল্যে যেটার বিনিময়ে হোক ওর আমার লাগবে।
আমরা আরেকটা বিষয় জানি তোমার কাছে যে লামিসার বাবা অনেকগুলা অন্যায় করছে, সেক্ষেত্রে লামিসা যদি কোনো আইনি আইনি পদক্ষেপ নেয় ওর বাবার বিরুদ্ধে, তোমার কি মতামত?
না, আমি চাই না, মানে এমন একটা এই জায়গায় একটা পরিবেশ, মানে আমি চাই না আমার শত্রু কখন এই জেলখানায় জানি না আসুক।
সম্মানিত দর্শক মন্ডলী, দেখেন খুবই দৃষ্টিনন্দন একটি কথা বলেছেন।
যে ভাইটি বাহির থেকে সোহাগকে জিজ্ঞাসাবাদ করেছে যে সোহাগের লামিসার বাবা যে অন্যায় একটি অসামাজিক কাজ করে সোহাগকে জেলে পাঠানো হয়েছে, তো লামিসা যদি এখন তার বাবার বিরুদ্ধে যদি একটি মামলা দায়ের করে, মামলা দায়ের করে যদি তার বাবাকে কারাগারে নিক্ষেপের মতো যদি একটা ব্যবস্থা হয়ে যায়, তো সোহাগ কিন্তু এই কথার উত্তরে তিনি কিন্তু বলেছেন যে তার যদি কোনো বড় ধরনের শত্রু থাকে তাও যেন তা সেও যেন কারাগারে যেন কখনো না আসে। এই জায়গাটি তেমন একটা, এই জায়গাটি খুবই একটি জঘন্যতম একটি জায়গা। সে কিন্তু এই কথাটি বলেছে, তার যদি শত্রু হয়ে থাকে সেও সেও যেন এই সমস্ত জায়গায় না আসে। তো সর্বোপরি কথা হচ্ছে, দেখেন সোহাগ সোহাগ একজন বুদ্ধিমত্তার সাথে যে কথাগুলো বলেছেন এটি খুবই খুবই আন্তরিক একটি কথা, আমরা সোহাগকে ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে লামিসা যেহেতু এখনো পর্যন্ত সোহাগের পক্ষে রয়েছে, তার যে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গিয়েছে, সোহাগ যে তার স্বামী, এটি কিন্তু হর হামেশাই তিনি বিভিন্ন জায়গায় কিন্তু স্বীকারোক্তি তিনি কিন্তু বলেছেন, বিভিন্নভাবে মানববন্ধন করেও কিন্তু তিনি এই বিষয়টি ক্লিয়ার করেছেন যে সে একজন মেয়ে মানুষ, তার ইজ্জত এক জায়গায় দিয়েছে, সে কিন্তু তার ইজ্জত আর অন্য কোথাও দিতে পারবে না। তো কথা হচ্ছে লামিসার বাবার কিন্তু উচিত দ্রুতই কিন্তু সোহাগ এবং লামিসার এই বিবাহটাকে মেনে নেওয়া। তো কথা হচ্ছে মেনে নিক বা না নিক সেটা তাদের ব্যাপার, আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে বলবো সোহাগ লামিসা যেহেতু উভয়ই যেহেতু প্রাপ্ত বয়স্ক, তারা কিন্তু বুঝে শুনে একটা কাজ করেছে। তো এই সোহাগকে যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। আর সর্বোপরি কথা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা আসলে কমেন্ট করে জানাবেন। আর সোহাগ সোহাগ যদি সোহাগ এই বিষয়টিকে কিন্তু দেখেন, সোহাগের কিন্তু কোনো অপরাধ নেই, তারপরেও কিন্তু আইনি জটিলতা, অর্থাৎ ওই লামিসার বাবা কিন্তু লামিসার যে নিবন্ধনটি রয়েছে সেটি সেখানে কিন্তু তিন বছর মাইনাস করে পনেরো বছর দেখিয়ে কিন্তু একটি দশ একটি অসামাজিক একটি মামলা কিন্তু সোহাগের পক্ষে দায়ের করেছে। তো সোহাগ আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখেছিলাম মানবাধিকার মানবাধিকার স্থাপন একটি সংস্থার এক এক সুপ্রিম কোর্টের এক উকিল কিন্তু বলেছিলেন যে তারা এই বিষয়টিকে নিয়ে হাইকোর্টে লড়বেন। সে কিন্তু আশ্বাস দিয়েছিলেন যে খুব দ্রুতই কিন্তু হাইকোর্ট সোহাগের জামিন জামিনের ব্যবস্থা করবে। পরিশেষে সোহাগের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু আয়ু কামনা করছি এবং লামিসার জন্য দোয়া করছি, তারা যেন তারা যে উদ্দেশ্য নিয়ে মাঠে নেমে এসেছেন তারা যেন সফল হয়।